আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলার ইচ্ছা প্রকাশ হলো, একটু আগে দেখলাম যোগাযোগ মাধ্যম ফেসবুকে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, অ্যাডভোকেট আনিসুল হক, বিজ্ঞ আইনজীবী, ব্রাহ্মণবাড়িয়ার থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় এবং বিগত সময় আইনমন্ত্রী ছিল। তাকে এই নয় মাস পরে এসে আদালত প্রাঙ্গণে কোর্টে তোলার সময় যেভাবে থাপ্পড় ও চড় থাপ্পড় মারা হয়েছে এবং কিছু আইনজীবী যারা এই কাজের কাজের সাথে জড়িত ছিল, আমি মনে করি বাংলাদেশে আইন নেই, শাসন নেই, বিচার নেই, তাই আদালত প্রাঙ্গণে এই আট নয় মাসে যেভাবে মানুষের উপরে অত্যাচার এবং নির্যাতন করা হয়েছে, যেখানে মানুষ ন্যায় বিচার পেতে চায়, যেখানে ন্যায় বিচারের রায় হয়, সেই আদালত প্রাঙ্গণে এইভাবে মানুষের উপর নির্বিচারে অত্যাচার চালানো হচ্ছে। এটা মহামান্য আদালত তার দৃষ্টি আনার খুব দরকার ছিল। আমি মনে করছিলাম মহামান্য আদালত এটার উপর দৃষ্টি দেবে, কিন্তু মহামান্য আদালতও চুপ, কারণ দেশে কোনো আইন এর শাসন নেই এবং একটি অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকার কারণে কোনো বিচারই আইন এবং শাসন তার আইন অনুযায়ী কথা বলতে পারছে না, ন্যায় বিচার দিতে পারছে না। আজকে যে কাজটি আদালত প্রাঙ্গণে হয়েছে, আমি আওয়ামী লীগ বিরোধী যেসব দল আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই দিন বলে এইটাই নয়, আরও দিন আছে। আপনারা যারা আজকে এই কাজ করার জন্য উৎসাহ জাগাচ্ছেন এবং যাদের ইঙ্গিতই এই কাজগুলো আদালত প্রাঙ্গণে হচ্ছে, সেই কাজগুলো আমি বলতে চাই ভবিষ্যতে আপনাদের প্রতি ছুটে আসবে না, এটা কেউ বলতে পারবে না। তাই আপনারা যে পরিমাণের অন্যায় করছেন, অত্যাচার করছেন, এটা মোটেও ঠিক না, এটা মোটেও ঠিক না। আমি আজকের এই আদালত প্রাঙ্গণে আমি মনে করি আদালত প্রাঙ্গণকে, মহামান্য আদালত প্রাঙ্গণকে অবমাননা করা হয়েছে, ছোট করা হয়েছে এবং ভবিষ্যতে এই আদালত প্রাঙ্গণে মানুষ যেতে ভয় করবে। আদালত প্রাঙ্গণে বিচার তো দূরের কথা, যেতেই ভয় করবে। সবাই মনে করি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত এবং এইখানে মানুষ পুলিশের হেফাজতে থাকা অবস্থায় অবস্থায় যেভাবে চড় থাপড়া মারা হচ্ছে আদালতের ভিতরে ঢুকানোর সময়, এটা অন্যায়। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই বিচার এই বাংলার মাটিতে হবে, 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 ইনশাল্লাহ হবে। আপনারা শুধু অপেক্ষা করেন। সময় যে কোনো দিন পরিবর্তন হতে পারে, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কেউ থাকতে পারে না আজীবন ক্ষমতায়। তাই এত লাফালাফি ও চিল্লাচিল্লি করে লাভ নেই। ভবিষ্যতে এই আদালত প্রাঙ্গণেই আজকে আপনারা যেভাবে চড় থাবড়া মারছেন, এর ভবিষ্যতে যে আরও ভয়ানক হতে পারে। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছে আশাবাদী। আওয়ামী লীগ প্রেমীদের কাছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ প্রেমী এবং নির্যাতিত অত্যাচারিত ভাইদের কাছে অনুরোধ করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।